The U S backed Israel's decision to go to war in Gaza after the October seventh attacks.
সাতই অক্টোবর হামলার পর মার্কিন যুক্তরাষ্ট্র গাজায় যুদ্ধে ইসরায়েলের সিদ্ধান্তকে সমর্থন করেছিল, কিন্তু ছশো ষাট দিনেরও বেশি সময় পর ইসরায়েলের প্রতি আমেরিকানদের সমর্থন নড়বড়ে হয়ে গেছে, কারণ তারা ফিলিস্তিনিদের ছবি দেখছে যাদের খাবার নেই এবং যারা মারা যাচ্ছে। এই শিশুরা খুব ক্ষুধার্ত দেখাচ্ছে, কিন্তু আমরা প্রচুর অর্থ এবং প্রচুর খাবার দিচ্ছি এবং অন্যান্য দেশ এখন এগিয়ে আসছে। পিউ রিসার্চ সেন্টার তিন হাজার ছশো মার্কিন প্রাপ্তবয়স্কদের জিজ্ঞাসা করেছে যে তারা ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং গাজার যুদ্ধ সম্পর্কে কী ভাবেন। তিপ্পান্ন পার্সেন্ট বলেছেন যে ইসরায়েল সম্পর্কে তাদের প্রতিকূল ধারণা আছে। বাহান্ন পার্সেন্ট বলেছেন যে নেতানিয়াহুর প্রতি তাদের আস্থা কম বা একেবারেই নেই, যেখানে মাত্র বত্রিশ পার্সেন্ট বলেছেন যে তার প্রতি তাদের আস্থা আছে এবং ছেষট্টি পার্সেন্ট বলেছেন যে যুদ্ধ মার্কিন জাতীয় স্বার্থের জন্য অত্যাবশ্যক, যা যুদ্ধের শুরুর ঠিক পরেই পঁচাত্তর পার্সেন্ট থেকে কমে গেছে। আমেরিকানদের একটি সামান্য সংখ্যাগরিষ্ঠের ইসরায়েল সম্পর্কে নেতিবাচক ধারণা আছে, যা আমাদের জরিপে নতুন, কিন্তু এর নিচে দলগত এবং বয়স অনুযায়ী, এমনকি বিভিন্ন দলগত জোটের মধ্যে বয়স অনুযায়ীও বড় পার্থক্য আছে। সুতরাং আমরা ইসরায়েল সম্পর্কে আমেরিকান জনগণের একটি ঐক্যবদ্ধ ধারণা দেখতে পাচ্ছি না। আমরা বয়স এবং দল উভয় ক্ষেত্রেই বড় বিভেদ দেখছি। গ্যালপে সদ্য প্রকাশিত একটি জরিপ পিউয়ের ফলাফলকে সমর্থন করে। পঞ্চাশ পার্সেন্ট আমেরিকান যুদ্ধের শুরুতে যুদ্ধকে সমর্থন করেছিল, কিন্তু এখন মাত্র বত্রিশ পার্সেন্ট সমর্থন করে। ষাট পার্সেন্ট বলেছেন যে তারা যুদ্ধকে অপছন্দ করেন এবং নেতানিয়াহুর আমেরিকানদের মধ্যে অনুমোদন রেটিং মাত্র উনত্রিশ পার্সেন্ট, যা গ্যালপ উনিশশো আটানব্বই সালে প্রশ্ন জিজ্ঞাসা করার পর থেকে সর্বনিম্ন। তরুণ প্রাপ্তবয়স্করা মার্কিন যুক্তরাষ্ট্র জুড়ে প্রতিবাদে নেতৃত্ব দিচ্ছে। তাদের যুদ্ধের বিরোধিতা জরিপেও দেখা যাচ্ছে। হ্যারিস হার্ভার্ড জরিপ অনুযায়ী আঠারো থেকে চব্বিশ বছর বয়সী চল্লিশ পার্সেন্ট বলেছেন যে তারা হামাসকে সমর্থন করেন, কিন্তু বাকি ষাট পার্সেন্ট এখনও ইসরায়েলকে সমর্থন করে। পিউ রিসার্চ সেন্টারের লরা সিলভার বলেছেন যে এই বয়সের ব্যবধান তাদের জরিপেও দেখা যাচ্ছে। ত্রিশ বছরের কম বয়সী এক তৃতীয়াংশ প্রাপ্তবয়স্ক বলেছেন যে তাদের সহানুভূতি সম্পূর্ণ বা বেশিরভাগই ফিলিস্তিনি জনগণের প্রতি। এর তুলনায় বয়স্ক আমেরিকানরা ইসরায়েলিদের প্রতি বেশি সহানুভূতিশীল হওয়ার সম্ভাবনা বেশি। ইসরায়েলি সরকারি কর্মকর্তারা বলেছেন যে তারা আমেরিকান জনগণের সমর্থন হারানোর বিষয়ে উদ্বিগ্ন ছিলেন। যদি জরিপ বিশ্বাসযোগ্য হয়, তাহলে গাজার যুদ্ধ শেষ করাই আমেরিকানদের ফিরিয়ে আনার একমাত্র উপায় হতে পারে। Rosalind Jordan, Al Jazeera.